রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা লাম তুকতাব আলাইহি খাতিয়াতাহু ইলা আইয়াম হায়াতি আও কামা ক্বালা আলাইহি সালাতু সালাম। আমার রাসূল বলেছেন, আমার উম্মতরে তোমরা যদি দুইটা জিনিসকে মহব্বত করতে পারো, কয়টা? জোরে বলেন কয়টা? আমার রাসূল বলেছেন, দুইটা মহব্বত যদি তোমার হৃদয় তৈরি করতে পারো, তাহলে যতদিন পৃথিবীর জমিনে উম্মত তুমি বাঁচবা, তুমি যত ছোট ছোট সগীরা গুনাহ করবা, একটা গুনাহ ফেরেশতারা লাম তুকতাব তোমার আমল নামায় লাগবে না। বলবেন হুজুর দুইটা মহব্বত কি? আমার দিকে তাকান, এক নাম্বার মহব্বত কোরআনের, ঠিক কি না? দুই নাম্বার মহব্বত কাদের? যাদের হৃদয়ে কোরআন স্থান নিয়েছে তাদেরকে বলা হয় আলেম এবং হাফেজ। কোরআনকে এবং আলেমদেরকে যে মহব্বত করবে, এই লোকটা পৃথিবীর জমিনে যতদিন বাঁচবে, ছোট্ট ছোট্ট সগীরা গুনার করো পারার পরও ফেরেশতারা একটা গুনাহ তার আমলনামায় লিখবে না। ভাইয়েরা আমার, তাই দুই জিনিসকে মহব্বত করতে রাজি আছে কিনা? জোরে বলেন, রাজি আছে কিনা? কারা কারা যে হাতটা আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, বলো না আমিন। এই দুই মহব্বত যদি হৃদয় তৈরি করতে পারি, কোরআন সাক্ষী করে বলছি বাবা, কোরআন আমার আপনার দুদিনের আপন বন্ধু, আলেমরা আমার আপনার দুদিনের আপন বন্ধু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন সূরাতুল ইয়াসিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাফসীরে জালালাইনের 23 পারার মধ্যে সূরা ইয়াসিন শরীফের তাফসীর লিখতে যাইয়া এই হাসিয়ার মধ্যে এই হাদিস খান এসেছে। আমার রাসূল বলেন, প্রত্যেকটা বস্তুর জন্য একটা কলব আছে, আমাদেরও তো কলব আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? আমার রাসূল বলেন, আল্লাহর কোরআনের জন্য একখান কলব আছে, ওই কলবের নাম হলো ইয়াসিন সূরা। কোন সূরা? আপনাদের যদি প্রশ্ন করা হয় কোরআন শরীফের কলবের কি নাম, কি জবাব দিবেন? সকলে কইলেন না কি, কোন সূরা? আরো জোরে কোন। আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণিত, আল্লাহ রসুলের সাথ করেছেন, কোন মানুষের যখন জান কবজের লক্ষণ দেখা দেবে, ওই মুহূর্তে ওই মুমূর্ষু ব্যক্তির পাশে যদি আল্লাহর কোরআনের কলব তথা ইয়াসিন সূরা তেলাওয়াত করে, এক হরফ তেলাওয়াত করবে, সাথে সাথে এক হরফের বিনিময়ে আসমান থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন 10 জন ফেরেশতা পাঠাইয়া দিবে।
কয় হরফে 10 জন? কথা কয় হরফে 10 জন আসবে? আরো জোরে কোন, কয় হরফে? সাহাবা আজমাইন আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়াসিন সূরার মধ্যে অক্ষর আছে কয়টা? আল্লাহ রাসূল বলেন ইয়াসিন সূরার মধ্যে, তাফসীর নুরুল কোরআন হাসের মধ্যে শেষ ইয়াসিন সূরার মধ্যে অক্ষর পরিমাণ হইল 3090 খানা। আল্লাহু আকবার। এক হরফ যদি 10 জন ফেরেশতা আসমান থেকে আসে, 3090 কে আপনি 10 দিয়ে পূরণ করে দেখেন, সাথে সাথে আসমান থেকে 30,900 ফেরেশতা নাজিল হইয়া যাবে। বলবেন হুজুর ফেরেশতা নাজিল হলো লাভটা কি? লাভ লাগবে না কি আপনাদের লাগবে না? তো জবান তো খুললে না, কি না লাগবে না কি না? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন 30,900 ফেরেশতা আসমান থেকে নাজিল হয়ে যাবে। আজরাইল জান কবজ করার জন্য যখন বুকের মধ্যে হাতটা দিয়া কলিজাটা ধরে টান দেবে, সাথে সাথে 30,900 ফেরেশতা আজরাইলকে জান কবজে বাধা দিবে। আজরাইল বলে ব্যাপারটা কি, আমার কর্তব্য কাজে কেমন তোমার ফেরেশতারা বাধা দাও। ফেরেশতারা আজরাইল দান তুমি কবজ করে, আমরা না। আমাদের বক্তব্য তুমি যেভাবে জান কবজ করা শুরু করেছো এইভাবে তোমাকে জান কবজ করতে আমরা দেব না। আজরাইলকে আমি কিভাবে জান কবজ করব? 30,900 ফেরেশতা তখন বলে আজরাইল রে, শিশু যেমন পায় আরাম দুধ পান করার সময় স্নেহের থাপড়ে মার। ছোট ছোট বাচ্চা মার বুকের থেকে যখন দুধ খায়, বাচ্চা মার বুকের থেকে স্তন পান করতেছে, কয়েকটা টান দিয়া দেখবেন বাচ্চা দুধটা ছাড়িয়া দিয়া জ্ঞান জ্ঞান করে কান্দা শুরু করে দেয়। মা বাচ্চাকে আবার টান দিয়া বুকের সাথে নিয়ে স্তন বোটা মুখের মধ্যে দিয়া গায়ের মধ্যে হালকা হালকা এভাবে থাপ্পড় দেয়, মাথা কান হাত বুলিয়া দেয়, পিঠের মধ্যে হাত কান বুলিয়া দেয়। আমি জিজ্ঞাসা করতে চাই, মায়ের থাপ্পড়ে বাচ্চা আরাম পায় নাকি ব্যথা পায়? আরাম পায় বাচ্চা মার মুখের থেকে সুখ সুখ করে দুধ পান করতে করতে এক সময় ঘুমিয়ে যায়। আর মা সাথে সাথে বাচ্চার মুখের মধ্য থেকে স্তন বোটাটা আস্তে টেন দিয়া বের করে নেয়। কখন যে মা মুখের থেকে স্তন বোটাটা বের করে নিল, বাচ্চার টেরই পায় না, ঘুমিয়ে থাকে। কত সুন্দর করে আজরাইলকে 30,900 ফেরেশতা বুঝাই দিতেছে, আজরাইল রে, শিশু যেমন পায়রে আরাম, আরে দুধ পান করার সময় স্নেহের থাপড়ে মার, ঠিক সেই মতো কবজ করো এই ইমানদারের জান।
জন্ম যেহেতু গ্রহণ করেছি রে বাবা, একদিন তো আমার আপনার মরা লাগবে, ঠিকই না? তা আমার আপনার মৃত্যুর সময় আমার আপনার শিয়রে আল্লাহর কালামের কলব ইয়াসিন সূরা তেলাওয়াত হোক, এটা চাই কি চাই না? বাবাজিরা আমার, জান খান যখন কবজ হইয়া যাবে, গোসল করিয়া কাফন পরাইয়া এই মুর্দারকে যখন জানাজার জন্য মাঠে নিয়ে যাবে, সাথে সাথে এই 30,900 ফেরেশতা তার জানাজায় শরীক হইয়া যাবে। আমার বাবাজিরা, মরার সময় যদি আমার পাশে আল্লাহর কালামের কলব ইয়াসিন সূরা তেলাওয়াত হয়, 30,900 ফেরেশতার অনুরোধে আরামের সাথে জানটা কবজ হবে, আর ফেরেশতারা জানাজায় শরীক হবে। এমন একটা সুযোগ আল্লাহ যেন আমাদের নসিব করে, বলুন আমিন। আরো জোরে নারে তাকবীর। ভাইয়েরা আমার, শুধু তাই না, এই জন্য বলেছিলাম বাবাজিরা, মৃত্যুর সময় যদি আমার আপনার পাশে আল্লাহর কালামের কলব ইয়াসিন সূরা তেলাওয়াত করতে চাই, তাহলে মাদ্রাসার হুজুর কাছে দৌড়াতে হবে, মসজিদের ইমামের কাছে দৌড়াতে হবে। হুজুর তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আমাদের বাড়িতে একজনের অবস্থা বেশি ভালো না, বোধহয় বাঁচবে না, একটু ইয়াসিন সূরা পড়া লাগবে, ঠিক কিনা? আপনারা যদি ঠিক কইছেন, আমি কিন্তু ঠিক কই না। কারণ রোগীর অবস্থা খারাপ দেখে ডাক্তারের জন্য হাসপাতাল দৌড়ায়, ডাক্তার আসার আগে রুগী মারা যায়, হয় না এমন? এমন হয় কি হয় না? তো আপনি অবস্থা খারাপ দেখে ইয়াসিন সূরা পড়ার জন্য হুজুর জন্য রাখবেন, হুজুর আসার আগে মারাও তো যাইতে পারে, কথা বলে মারাও তো যাইতে পারে। এত টেনশনের দরকার কি? আমার ঘরে যদি কোরআন পড়নেওয়ালা নিজের সন্তান থাকে, ঠিকই না? আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি পুতি, আমার ঘরে যদি আল্লাহর কালাম পড়নেওয়ালা থাকে, হাফেজ থাকে, আলেম থাকে রে বাবা, আমার মহাবিপদের সময় ওরাই তো ইয়াসিন সূরা ফাঁসে তেলাওয়াত করা শুরু করে দিবে। তাই হাওলাত করে হুজুর ডাকা ভালো না নিজের ঘরে তৈরি করা ভালো? জোরে কোন, হাওলাত করে হুজুর ডাকা ভালো না নিজের ঘরে তৈরি করা ভালো? তাই আমার আপনার মরণ কালে আল্লাহর কালামের কলব আমাদের শিয়রে আল্লাহ যেন নসিব করে, বলুন আমিন। কয়দিন পরে মরবেন? কে তো কয় না, কয়দিন পরে মরবেন? পাকিস্তানের মহাকবি আল্লামা ইকবালকে পাকিস্তানের মানুষের প্রশ্ন করেছেন, ইকবাল তুমি তো ব্যারিস্টার মানুষ, বলো তো দেখি জানাজার নামাজে আজান এবং একামত হয় না কেন? কি জানাজার নামাজ পড়ার জন্য আজান হয়নি? কাতা সোজা করেন, কাতা সোজা করেন, এরপরে কি একামত দেয়?
আজানও নাই, একামতও নাই। আল্লামা ইকবাল জবাব দিতে পারেন নাই। এক মাস পর্যন্ত তিনি কিতাব খোঁজাখুঁজি করলেন। এক মাস পরে তিনি কিতাবের মধ্যে জবাব পাইলেন। কবি মানুষ কবিতার ছন্দে লিখে দিলেন এভাবে, জেসে দিন তুম ফায়দা হুই আজান একামত হো গই, আবি তেরে নামাজ জানাজা বাকি রহি। রে দুনিয়ার মানুষ, যেদিন পৃথিবীতে তুমি এসেছিলা সেদিন তোমার ডান কানে আজান, বাম কানে একামত সুন্নত তরিকা, ঠিকই না? এখন তো এই সুযোগ নাই, কারণ বাচ্চা হয় হাসপাতালে সিজারে, কথা কন না কার বাবা, এই সুযোগ আর নাই। তাহলে যাও যদি হয় হাসপাতাল হোক বা আপনার বাড়ির হোক, সুন্নত তরিকা ডান কানে আজান এবং বাম কানে কি হবে? ভাইরা আমার, আল্লামা ইকবাল বুঝালেন, যেদিন তুমি পৃথিবীতে এসেছিলা তোমার ডান কানে আজান, বাম কানে একামত শেষ হয়ে গেছে। দুনিয়ার মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আজানের পরে মুসল্লিরা ইস্তেঞ্জা উযু পাক সাফ হয়ে মসজিদে এসে সুন্নত পড়ে। যখন টাইম হয়ে যায় তখন মুয়াজ্জিন এলান দেয়, কাতার সোজা করেন, কাতার সোজা করেন। এরপরে হয় একামত। একামতের পরে মুয়াজ্জিন যখন শেষ করলো, ইমাম সাথে সাথে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা নামাজ শুরু করে দিল। আল্লামা ইকবাল বুঝালেন, আজানের পরে একামত পর্যন্ত সময় থাকে, একামতের পর ইমাম দুনিয়াতে সময় দেয় না। যেদিন তুমি এসেছিলা দুনিয়া, তোমার ডান কানে আজান, বাম কানে একামত শেষ হয়ে গেছে। একামতের পরে তোমার আর কোনো সময় নাই। আবি তেরে নামাজে জানাজা বাকি রাহি। এখন শুধু তোমাকে খাটের মধ্যে শোয়াইয়া নারীদেরকে পাঁচ খান, পুরুষদেরকে তিন খান সাদা কাপড় কাপড় পরাইয়া, পায়ের তালুতে একটা বান, বুকের মধ্যে একটা বান, মাথার কাপড়গুলি গোটিয়া মাথার তালুতে একটা বান দেয়া, শুধু তোমার জানাজার নামাজটা পড়া বাকি আছে, ঠিক কিনা? আমাদের ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলা সাকিনাল কাসরে মুআল্লা সাতুদফানুন আন করিবিন ফিতুরাবিল্লাহুল মালিকু ইউনাদিল কুল্লা ইয়াউম লিদুলিল মাউতু আবনুন লিল খরাব। এমন কোন রাত নাই, প্রতি গভীর রজনীতে আমরা মাহে রমজানে যখন সেহরি খাই, ঠিক এই সময় আসমান থেকে আল্লাহ একজন ফেরেশতা পাঠাইয়া দেয়। ওই ফেরেশতা প্রত্যেকটি মানুষের শিউরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলান দেয়, ডাক দেয়, ও বেবলা বান্দা, আলিসা গালিসা খাট পালংয়ের মধ্যে তুমি আরামে ঘুমাও, তোমার তো জানা নাই সাতক ফান করে বিন ফিতর আব্দুরা মানে মাটি, অল্প কিছুক্ষণের মধ্যে তোমাকে মাটির কবরে দাফন করা হবে।
এই ডাকটা ফেরেশতা প্রতি রাত দিয়ে যায়। আল্লাহ যাদের কান দিয়েছেন শ্রবণ করার মতো তারা শুনতে পায়। প্রতিনিয়ত অসংখ্য গুনাহ করে আমাদের কানের মধ্যে গুনার পর্দা চাপা পড়ে গেছে, এই জন্য আওয়াজ পাই না রে বাবা। প্রতি রাত্রে আসমানের থেকে ফেরেশতা এসে এলানটা দিয়া যায়, তোমার সময় নাই। সাদত মানান করিমিন ফিতরব, অল্প কিছুক্ষণের মধ্যে তোমাকে মাটির কবরে দাফন করা হবে। তাই বলতেছিলাম বাবাজিরা, একদিন আমার আপনার পৃথিবীর জমিন ছেড়ে চলে যেতে হবে। মরার সময় আমার আপনার শিওরে যেন আল্লাহর কালামের কলব ইয়াসিন সূরা যেন নসিব হয়, বলুন আমিন। আরো জোরে নারে তাকবীর। রোজেকের করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যেটা বোঝাতে চেয়েছিলাম, আমাদের আপন বন্ধু কয়জন? দুইজন। কয়জন? জবান খুলেন, কয়জন? সকলে দুইটা আঙ্গুল দেখান স্মরণ থাকার জন্য, সকলে দেখান। আপন বন্ধু কয়জন? হাত নামান। আপন বন্ধু কাকে বলা হয়? মহা বিপদে কঠিন সময়ে যেই বন্ধু কাছে এসে দাঁড়ায় সেই তো আপন। কথা ঠিক কিনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কোরআন সাহাবে মুসাফফা, হাসরের ময়দানে 30 পারা কোরআন কোন কোন বান্দার জন্য আল্লাহর কাছে সরাসরি সুপারিশ করবে। কোরআন কারীম যার জন্য সুপারিশ করবে, ওই সুপারিশ মঞ্জুর করবে কে? রাসূল বলেছেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া লাইক। 30 পারা কোরআন হাসরের ময়দানে কারো কারো জন্য হুজ্জাত মানে দলিল হবে বেহেশত যাওয়ার জন্য। আল্লাহ রাসূল কি বলেছেন? আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া লাইক। হাসরের ময়দানে কোরআনুল কারীম কারো কারো জন্য হুজ্জাত। হুজ্জাত মানে দলিল। হুজ্জাত অর্থ কি? হুজ্জাত অর্থ কি? দলিল হবে জান্নাতে যাওয়ার জন্য। বলুন আলহামদুলিল্লাহ। আওয়ালাইক 30 পারা কোরআন আবার কারো কারো বিরুদ্ধে মামলাও দিবে। কোরআন যদি কারো বিরুদ্ধে মামলা দিয়ে বসে, এই লোকটার পক্ষে সুপারিশ করার কেউ থাকবে? তাহলে কোরআনের দুই দিকে দাঁড়, একদিকে সুপারিশ করে ভুসাবে জান্নাতে, আবার মামলা দিয়ে ঢুকাবে জাহান্নামে। জোরে কর নাউজুবিল্লাহ। তা আমি জিজ্ঞাসা করতেছি, আমরা কোরআনুল কারীমের কি সুপারিশ চাই নাকি মামলা চাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলে জবান খুললেন না। এই জবান কে দিয়েছে? এই আওয়াজ কে দিয়েছে? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই যে কথা বলতেছি, আমরা কথা বলতেছি এবং বলতেছেন, এই পাওয়ার শক্তি ক্ষমতা কে দিয়েছে? তো তার উদ্দেশ্যে প্রশ্ন করলাম, জবানটা খুলতে পারলেন না কি শীতের ডরে? তাহলে বলুন, আল্লাহর কাছে আমাদের চাই যে আল্লাহ পাক হাসরের ময়দানে মুসিবতের দিনে কোরআনুল কারীম যে সুপারিশ করবে, আল্লাহ যেন সে সুপারিশ আমাদের জন্য যেন মঞ্জুর করে, বলুন আমিন। তাই বলতেছিলাম, কোরআনের দুই দিকে দাঁড়, একদিকে সুপারিশ করে বেহেশতে ঢোকাবে, আবার মামলা দিয়ে জাহান্নামে ঢোকাবে। আমরা এই কোরআনুল কারীমের সুপারিশ চাই নাকি মামলা চাই?
সুপারিশ নাকি মামলা? কারা কারা সুপারিশে হাতটা আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, বলুন আমিন। আজকে তো আমরা হাত বাড়ালে এক জিল কোরআন শরীফ হাতে নিতে পারি, ঠিক আছে না? কেউ বাধা দিবে? মসজিদে মাদ্রাসা অনেক কোরআন শরীফ আছে, আপনি নিতালাত করতে পারেন, একেবারে সোজা। লাইব্রেরিতে গেলে আপনি এক জিল কোরআন শরীফ হাদিয়া যতটুকু 200 250 300 যাই হোক দিলেন, আপনি একদিন কোরআন শরীফ নিয়ে আসতে পারবেন। আসলে কোরআন শরীফ কি এত সহজ এখানে এসেছে? কথা বলেন, এত সহজে কি কোরআন এখানে এসেছে? আল্লাহু আকবার। কিভাবে আসলো দেখুন, সাহাবাদের রক্তের উপরে, বুকের কলিজার উপরে রক্ত ভাসাইয়া এই কোরআন আমাদের কাছে এসেছে। বলুন আলহামদুলিল্লাহ। দলিল বুখারীর হাদিস, কিতাবুল মাগাজিতে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ শেষ করে ডাক দিলেন, সাহাবীরা, আমি মক্কাতে 13 বৎসর, মদিনাতে আমি আসলাম 2 বৎসর, একটানা 15 বছর অক্লান্ত পরিশ্রম করে আমি কোরআনকে রক্ষা করলাম। সেই কোরআনকে পৃথিবীর জমিন থেকে উৎখাত করার জন্য মক্কার আবু জেহেল স্বৈর সরকার মদিনার এসে বদর ময়দানে 1000 সৈন্য মোতায়েন করেছে। কয় হাজার? কয় হাজার? আবু জেহেল সরকারের টার্গেট হলো কোরআনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি চাই তোমাদের কাছে সেই কোরআনকে রক্ষা করার জন্য জীবন দিয়ে হলো কারা কারা কোরআনকে রক্ষা করতেছে। আল্লাহু আকবার।